ভাঙার অপেক্ষায় ওই দুধকে হাতে করে নিয়ে আমি দাঁড়িয়ে যাই। সেই সময়তে আমার ছোট্ট ছোট সন্তানেরা আমার কাছে এসে আমার আশেপাশে ক্ষুধাতে তারা দুধ চাইছিল, কিন্তু আমি তাদেরকে দুধ পান করাইনি। আমি এটাকে সঠিক মনে করিনি যে আমার পিতামাতা, বৃদ্ধ পিতামাতাকে পান করানোর পূর্বে আমি সন্তানদের আমি পান করবো, এটাকে আমি ঠিক মনে করিনি। সেই ভেবেই আমি গোটা রাত্রি সেখানে আমি দাঁড়িয়েছিলাম। যখন গোটা রাত্রি আমি দাঁড়িয়ে থাকি, যখন ফজরের সময় আমার পিতামাতার ঘুম ভাঙে, ভাঙার পরে যখন আমার পিতামাতা আমাকে দেখে যে আমি দুধ নিয়ে দাঁড়িয়ে আছি, যখন আমি সেই অবস্থাকে বর্ণনা করি, আমার পিতামাতা আমার জন্য দোয়া করেছিলেন। তো ইয়া রাব্বুল আলামিন, আমি যে পিতামাতার খিদমত করেছিলাম, সেই পিতামাতার জন্য যে আমি আমলটা করেছিলাম, নেক কাজটি করেছিলাম, তাদের পূর্বে আমি সন্তানদের পিতামাতা আমি নিজেকে দুধ পান করতে যে আমি সঠিক মনে করিনি, যে কাজটি করেছিলাম, যে পিতামাতার যে খিদমত করেছিলাম, ইয়া রাব্বুল আলামিন, যদি সেই নেক কাজটি যদি তোমার দরবারে পছন্দ হয়, ইয়া রাব্বুল আলামিন, আমার পিতামাতার জন্য তোমার খুলুসিয়াতের সাথে যদি আমি সেই কাজটি করে থাকি, ইয়া রাব্বুল আলামিন, সেই কাজের ওসিলা দিয়ে আমি তোমার কাছে দোয়া চাইছি, তোমার কাছ থেকে আজকে আমি যে কঠিন অবস্থায় আটকে পড়েছি, এই কঠিন অবস্থা থেকে তোমার কাছ থেকে আমি মুক্তি চাইছি। ইয়া রাব্বুল আলামিন, সেই কাজের ওসিলাতে তুমি আমাদেরকে এই কঠিন অবস্থা থেকে আজ আমাদের মুক্তি দান করো। যখন এই দোয়া করা, ওই যে মোটা পাথরটা গুহার সামনে আটকে ছিল, সেই পাথরটা একটু মাত্র হটে যায়, যার দ্বারাতে যে বাইরে থেকে যে আলো আসা বন্ধ হয়ে গেছিল, সেই বাইরে থেকে একটু আলো দেখা যায়। যেমন বাইরে থেকে আলো আসে, এই যে বাকি দুজন ছিল তাদেরও মনে আশার আলো জেগে ওঠে যে আমাদের নেক কাজের ওসিলা দিয়ে যদি আল্লাহর দরবারে আমরা দোয়া করি, তাহলে অবশ্যই হয়তো আল্লাহ তাআলা আমাদের কঠিন অবস্থা থেকে আজকে মুক্তি দান করবে। এই ভেবে আবার দ্বিতীয়জন ব্যক্তি সে আল্লাহর দরবারে হাত তুলে, হাত তোলার পর দোয়া করে, ইয়া রাব্বুল আলামিন, তুমি তো জানো, তুমি তো দুনিয়াতে আমাকে অনেক ধন সম্পদ দিয়েছো, আমি একজন ধনী ব্যক্তি, আমার অনেক ধন সম্পদ, ইয়া রাব্বুল আলামিন, আমার ধন সম্পদ আছে, তবে আমার একটি চাচাতো বোন আছে, যে চাচাতো বোন খুব সুন্দরী, তাকে দেখার পরে আমার মনের ইচ্ছা জেগে ওঠে, তাকে আমার খুব পছন্দ, আমি সর্বদাই আমার চাচাতো বোনের সঙ্গে আমি কুকর্ম করতে চাই, কিন্তু ইয়া রাব্বুল আলামিন, এমন একদিন সময় আসে আমার চাচাতো বোন দুর্ভিক্ষের মধ্যে পড়ে যায়, সে অসহায় হয়ে পড়ে, সে আমার কাছ থেকে কিছু টাকা চাইতে আসে। যেমন টাকা চাইতে আসে, তাকে আমি প্রস্তাব দিই, হে আমার বোন, তুমি আমার সঙ্গে যদি কুকর্ম করো, আমার সঙ্গে যদি তুমি ব্যভিচারে লিপ্ত হয়, তবে আমি তোমাকে সাহায্য করব, নচেত তোমাকে আমি সাহায্য করব না। তো সেই সময় আমার বোন অসহায় হয়ে পড়ে, সে আমার বোন সেদিন রাজি হয়েছিল। তো রাজি হওয়ার পরে যখন আমরা দুইজন নির্জন স্থানে যাই, নির্জন স্থানে যাওয়ার পরে আমরা যখন একে অপরের সঙ্গে কুকর্মে লিপ্ত হব, ঠিক সেই সময়তে আমার চাচাতো বোন বলেছিল, হে আমার ভাই, তোমাকে আল্লাহ তাআলা ধন সম্পদ দান করেছেন, তো আমরা তো এমন নির্জন জায়গায় আছি যেখানে কেউ নেই, কিন্তু মহান রব্বুল আলামিন যিনি তোমাকে দান করেছেন, তোমাকে সৃষ্টি করেছেন, আমাকে সৃষ্টি করেছেন, তিনার চোখেরও আমরা কি নজরের বাইরে আছি? তিনি কি আমাদের দেখতে পাচ্ছেন না? তো সেই মহান রব্বুল আলামিন যদি তোমাকে দেখতে পাই, তো সেই রবের তুমি ভয় করে তুমি আজকে আমার যে সতীত্ব আছে সেটাকে তুমি নষ্ট করো না, আজকে তুমি আমাকে মুক্তি দান করো।
তো যখন আমার চাচাতো বোন এই কথা বলেছিল, আমি সেই সময় আমি সক্ষম ছিলাম, আমার চাচাতো বোনের সঙ্গে আমি কুকর্ম করতে পারতাম, ব্যভিচার করতে পারতাম, কিন্তু সেই দিন বোনের কথা শোনার পরে তোমার ভয় আমার অন্তরে জেগে ওঠে, যে কারণে ওই সক্ষম হওয়ার পরেও আমি সেই দিন তোমার ভয়ে সেই স্থান থেকে আমি দূরে এসেছিলাম, আমার বোনের সতীত্ব নষ্ট করিনি। তো ইয়া রাব্বুল আলামিন, যদি সেই দিন তোমার ভয়, তোমার খুলুসিয়াত যদি গ্রহণযোগ্য হয়, আমার যদি ওই নেক কাজ তোমার দরবারে গ্রহণ হয়, ইয়া রাব্বুল আলামিন, সেই নেক কাজের ওসিলা দিয়ে তোমার দরবারে আমি দোয়া করছি, ইয়া রাব্বুল আলামিন, আমাকে যে কঠিন অবস্থায় আজকে আটকে পড়েছি, ইয়া রাব্বুল আলামিন, আমাকে কঠিন অবস্থা থেকে তুমি মুক্তি দান করো। যখন এই দোয়া করা, ওই যে পাথরটা আটকা ছিল সেটা শুধুমাত্র বাইরে থেকে আলো আসছিল, এই দোয়ার পরে আল্লাহ তাআলা ওই পাথরকে আরেকটু হটে দেন, যার দ্বারাতে বাইরে থেকে বাতাসও আসতে থাকে, একটু বেশি বেশি রাস্তা হয়ে যায়। কিন্তু সেই রাস্তা দিয়েও বের হওয়ার মতো রাস্তা এখনো হয় না। যে তিনজন যে বের হবে সে রাস্তা হয় না, শুধুমাত্র যে আগে শুধুমাত্র আলো আসছিল, এবার আলোর সঙ্গে কিছুটা বাতাসও ভিতরে প্রবেশ করছে। এবার তৃতীয়জন ব্যক্তি হাত তুলে আল্লাহর দরবারে হাত তোলার পরে সে দোয়া করতে থাকে, ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাকে দুনিয়াতে ধন সম্পদ দান করেছো, আমাকে তুমি অনেক জমি জমা দান করেছো, ইয়া রাব্বুল আলামিন, আমি দুনিয়াতে মজুরি খাটাই, আমার কাছে অনেক মজুর আসার পরে কাজ করে, তাদেরকে আমি মজুরি দান করি। কিন্তু কয়েক বছর পূর্বে একটি ঘটনা ঘটেছিল, একজন মজুর কাজ করার পরেও তার মজুরি নেওয়ার আগে সে চলে গেছিল, আর সেই মজুরকে আমি চিনতামও না যে তার বাড়ি গিয়ে তার মজুরি দিব। আমি কি করেছিলাম, তার মজুরির যে পরিমাণ ছিল সেই পরিমাণটাকে আমি ব্যবসায়িক ছিলাম, আমার ব্যবসাতে ওই টাকাটাকে আমি আলাদা করে লাগিয়েছিলাম, যার দ্বারাতে তুমি বরকত দান করেছিলে। তো সেই টাকাটা বাড়তে বাড়তে ওর দ্বারাতে কিছু ছাগলের গরুর পাল তৈরি হয়ে যায়, দল তৈরি হয়ে যায়, অনেক ধন সম্পদে সেটা পরিণত হয়, অনেক সেই টাকা দিয়ে অনেক গোলামও ক্রয় করা হয়। তো যখন অনেক ধন সম্পদ ওই টাকা থেকে লাভের অঙ্কে পরিণত হয়, সেই সময়তে কয়েক বছর পর ওই মজুর যে কাজ করেছিল, হঠাৎ একদিন আমার কাছে আসার পরে বলতে থাকে, হে মনিব, আমি তোমার কাছে কাজ করেছিলাম কয়েক বছর পূর্বে, যে মজুর আমি নিয়ে নিয়ে চলে গেছিলাম, তো আজকে আমি তোমার কাছ থেকে সেই মজুরি চাই। তো যখন সে আমার কাছ থেকে মজুরি চায়, তখন আমি তাকে ওই যে ছাগলের দল, গরুর দল, যে চতুষ্পদ জন্তুর যে পাল ছিল সেগুলোকে দেখিয়েছিলাম, তার সঙ্গে যে রাখালগুলো ছিল সেগুলোকে দেখিয়ে বলেছিলাম, এই সমস্তগুলো তোমার জন্য, এই সমস্ত ওর মালিক হলো তুমি। তখন সেই মজুর আমাকে দেখে বলেছিল, তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করছো? আমার তো একদিন মজুরি কতটা হতে পারে, আর তুমি এতগুলো সম্পদ দেখিয়ে কি আমার সঙ্গে ঠাট্টা করছো? তখন সেদিন আমি বলেছিলাম যে আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, বরং তোমার মজুরির টাকাটাকে আমি আমানতের সঙ্গে রাখার পরে সেটাকে ব্যবসায় লাগিয়ে তার লাভ এতটা হয়েছে, এই সমস্ত মালের তুমি আজকে মালিক হয়ে গেছো।
তখন সেই ব্যক্তি এই কথা শোনার পরে সে খুশি খুশি তার যতগুলো ধন সম্পদ ছিল সবগুলোকে সে নিয়ে চলে গেছিল। আমি যে তার পরিশ্রম করে এতটা বাড়িয়ে দিয়েছিলাম, সেদিন আমাকে কিছু সে দেয়নি, সমস্তকে নিয়ে চলে গেছিল। কিন্তু সেই দিন আমি আমানত রক্ষার ক্ষেত্রে আমি সেদিন কিছু মনে করিনি। ইয়া রাব্বুল আলামিন, সে আমানত রক্ষা, সেই আমার আমানত যে আমি রক্ষা করেছিলাম, সেই কাজটা যদি তোমার দরবারে পছন্দ হয়, সেই নেক কাজটি, নেক আমলটি তোমার দরবারে যদি পছন্দ হয়, সেই নেক কাজের ওসিলা দিয়ে তোমার দরবার দোয়া করছি, ইয়া রাব্বুল আলামিন, আমরা যে কঠিন অবস্থায় আজকে আটকে পড়েছি, এই কঠিন অবস্থা থেকে তুমি আমাদের মুক্তি দান করো। যখন এই দোয়া করা সঙ্গে সঙ্গে ওই যে পাথর আটকে ছিল, সেই পাথরটি সঙ্গে সঙ্গে সরে যায়, যার দ্বারাতে রাস্তা তৈরি হয়ে যায়। আর যে রাস্তা দিয়ে এই তিনজন ব্যক্তি সেখান থেকে বের হয়ে চলে আসে, নিজের জানকে তারা বাঁচিয়ে নেয়। তাহলে পূর্ণ ঘটনা থেকে আমরা কি বুঝলাম? যে আমরা যে ইসালে সওয়াব করি, নেক কাজ করি, সেই নেক কাজের ওসিলা দিয়ে মাইয়াতদের জন্য যে আমরা দোয়া করি, সেই দোয়া কবুল হয় কিনা এই ঘটনার দিকে আমরা লক্ষ্য রাখলে আমরা বুঝবো যে নেক কাজ করে সেই নেক কাজের ওসিলা বানিয়ে যদি কোনো দোয়া আমরা আল্লাহর দরবার করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সেই দোয়াকে কবুল করেন, সেই দোয়া অবশ্যই গ্রহণ করেন। তাহলে আমরা দুনিয়াতে আমরা এটা তো হলো এই ঘটনা তো যাদের নেক কাজ করার পরে ক্ষমতা আছে তাদের জন্য যখন গ্রহণযোগ্য হয়, তো যাদের আর নেক কাজ করার ক্ষমতা নেই তাদের জন্য যদি করা হয় তাহলে কেন গ্রহণযোগ্য হবে না, তাদের জন্য কেন কবুল হবে না? তো অবশ্যই কবুল হবে। তো আমাদের যোগ্য সন্তান হিসাবে, যোগ্য ভাই হিসাবে, যোগ্য আত্মীয় স্বজন হিসাবে আমাদের দরকার হবে, আমাদের যেমন ইসলামের হক আছে, আমাদের পাড়া প্রতিবেশীর আত্মীয় স্বজনের হক যে তাদের আমাদের কঠিন অবস্থাতে সহযোগিতা করা, সাহায্য করা। তো যেমন ভাবে সে দুনিয়াতে কঠিন অবস্থায় থাকলে সাহায্য করা আমাদের দায়িত্ব, ঠিক সেইভাবে যখন দুনিয়া থেকে যাবে তার আমল করার ক্ষমতা থাকে না, আমাদের যোগ্য আত্মীয় হিসাবে, যোগ্য আমাদের পাড়া প্রতিবেশী হিসাবে আমাদের দায়িত্ব হবে তাদের দুনিয়া থেকে যাওয়ার পরেও তাদের জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করা। কারণ হাদিস বলছে যখন কোনো ব্যক্তি যখন মারা যায়, সে সমুদ্রের ডুবন্ত ব্যক্তির ন্যায় হয়ে যায়, সে সেই সময়তে সে হাবুডুবু খেতে থাকে আর সে আশা করতে থাকে আমার জন্য কেউ যেন আমিন বলে, আমার জন্য কেউ যেন ইসালে সওয়াব করে, আমার জন্য যেন কেউ নেক আমল করে, এভাবে সে আশাতে থাকে। যেমন হাবুডুবু খাওয়া ব্যক্তি সে ভাবতে থাকে কোন রকম যদি সাহায্য আসতো, যদি পুরো জাহাজও না আসতো, কমপক্ষে একটি যদি শুধুমাত্র তক্তা আসতো, সেটাই সাহারা বানিয়ে হয়তো আমার জীবনটা একটু হয়তো বাড়াতে পারতাম, সে ওই ব্যক্তি আশা করতে থাকে। ঠিক সেইভাবেই যখন ব্যক্তি কবরে চলে যায়, তার আমলনামা বন্ধ হয়, সে ওইভাবে হাবুডুবু খেতে থাকে। সেই চায় না সে যে আমি জান্নাতে প্রবেশ করব, বরং সেই ব্যক্তি এতটুকু আশা করতে থাকে যদি আমার জন্য কি আমিন শব্দ বলতো, আমার জন্য কেউ যদি দরুদ শব্দ পড়ে দিত, তবে আমি তার দ্বারা উপকৃত হতাম, সেইভাবে সে আশা করতে থাকে। তো আমরা যতটুকু পারবো, এটা ফরজ ওয়াজিব না যে কোরআন খানি করতে হবে, হাজার হাজার খরচাই করতে হবে, মিলাদি করতে হবে, এই জরুরি না। বরং আমরা নিজে থেকেও আমরা কিছু কোরআন তেলাওয়াত করে সেটাকে আমরা বক্সাতে পারি, সেটা আমরা ওসিলা বানিয়ে আমরা দোয়া করতে পারি, কিংবা আমরা নিজে কোরআন খানি করে কিংবা সাদকা করে আমরা দোয়া করতে পারি, সেটাও গ্রহণযোগ্য হয়।
তবে এইভাবে আয়োজন করলে হয় কি, যে আমি গুনাহগার বান্দা, হয়তো আমার একার দোয়া কবুল নাও হতে পারে, কিন্তু একসঙ্গে যখন অনেকে মিলে দোয়া করবে, অনেকে মিলে যখন আমিন আমিন করবে, অবশ্যই এটাই নিয়ম হলো যে এক মজলিসে যদি কয়েকজন ব্যক্তি থাকে, তার মধ্যে যদি কোনো একজনের হাত আল্লাহর পছন্দ হয়, একজনের আমিন যদি পছন্দ হয়, তার ওসিলাতে সকলের গুনাহ থাকে, সকলের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। তো সেই জন্যে মজলিস আকারে আমাদের এই ইসালে সওয়াবের ব্যবস্থা করা হয়, যেন হয়তো আমার দোয়া কবুল না হয়, আপনার না হতে পারে, কিন্তু হয়তো কারোর এমন হয় যার দোয়ার দ্বারা আমাদের সকলের দোয়া কবুল হবে। তো সেই জন্য এইভাবে আমাদের মজলিস বানিয়ে আমরা ইসালে সওয়াবের ব্যবস্থা করি। তো আমাদের অবশ্যই ইসালে সওয়াবের আমাদের ব্যবস্থা করতে হবে। তবে আমাদের দুনিয়াতে চলার সময়তেও শুধু আমাদের ইসালে সওয়াবের আশা রাখলে হবে না, যে আমরা দুনিয়াতে যা ইচ্ছা করব আর আমাদের মরণ হবে, মরণের পর আমাদের সন্তান কিংবা অন্য কেউ ইসালে সওয়াব করবে আর যার দ্বারাতে আমরা জান্নাতে প্রবেশ করবে, এই আশায় থাকলে আমাদের চলবে না। কারণ আমাদের কর্ম দুনিয়াতে যতটুকু করার আমাদের করে যেতে হবে, সেখানে যদি কোনো ত্রুটি থাকে আমাদের আশা রাখতে হবে সেই ইসালে সওয়াবের সেই ত্রুটিটা পূর্ণ করে আমরা জান্নাতি হব। তো ব্রাদার ইসলাম, যাই হোক, আলোচনা লম্বা করব না। আমার পরেও একজন আমাদের মেহমান বক্তা তিনি উপস্থিত আছেন। তারপরে আপনাদের গ্রামের জুমা মসজিদের ইমাম জনাব মাওলানা শফিকুল ইসলাম সাহেব তিনিও আছেন। সকলে আলোচনা শুনতে হবে, খাবার দাবারের ব্যবস্থা আছে। মনে হচ্ছে এখন রাত্রি বেশি না, কিন্তু যখনই আরো দুজন বক্তা বক্তব্য দিবেন রাত্রি ভারী হবে। তো যাই হোক, আমাদের সকলে সংক্ষিপ্ত আকারে আলোচনা শুনতে হবে। তবে আমাদের সকলে উদ্দেশ্য রাখতে হবে যেটা আমরা শুনবো।